যে খেয়েছে ঝুনা তার নেই কো কোনো গুণা।
আপনার ভাতের ভিতরে ডিম ভাজা আপনি দেখতে পাচ্ছেন না।
ভাই দেখ আরিফুল আম।
চল পাড়া হোক।
চল আরিফুল।
ওই ঢেলা মেরে বাড়া যাও না, চলো একটা বাড়ি খুঁজে আনো।
চল বাড়ি আনো।
উফ, কি গরম পড়েছে। সেদিকে দেখো দুটো বাচ্চা আম পাড়তেছে না।
হ্যাঁ তো,
এই তো পড়েছে একটা আম।
এই আরিফুল লিয়াই লিয়াই।
এইগুলা চ চ চ চ। এই কোথায় যাবি তোরা? এইগুলা অত ধর।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর
তোরা পরের গাছে আম পেড়েছিস কেন বল আগে।
আমি আর কখনো আম পারবো নি।
এইগুলা বাচ্চারা আম চুরি করেছে, এদের কি সাজা হতে পারে?
হ্যাঁ
চল হুজুরের কাছে।
চলো।
পরের গাছের আম চুরি করা, চলো তোমরা, ব্যবস্থা হবে। এইগুলা তাড়াতাড়ি দিয়ে আয়। হুজুর, এই বাচ্চা দুটো আম চুরি করেছে, এদের কি সাজা হওয়া উচিত?
দাঁড়াও ভাইরা, কেতাব খুলে দেখছি। কেতাবে লেখা আছে, যে চুরি করেছে আম তাকে দিতে হবে দাম, না দাম দিলে পিঠে পড়বে ধাম ধাম।
তবে রে এইগুলা।
আর মারবুনি, আমাকে ছেড়ে দাও, আমি আর আম পারবো নি, আমাকে ক্ষমা করে দাও।
মাসুদ দৌড়ো।
হুজুর আমরা আসছি তাহলে।
এসো ভাইরা। কিছুদিন পর।
এই গাছে নারকেল ভর্তি, একটা পাড়ি দেখি।
এই গুড়া, দুম করে কি একটা আওয়াজ হলো না?
ভাই তো গাছ দেখে লাফ দিয়েছে।
চল দেখি।
চলো।
এই সেই তো হু করে লাফ দিয়েছে। ওই গুড়া, তুই ছেলেটাকে ধর, আমি নারকোলটা নেই। ধর ধর, ও পালাবে পালাবে রে।
ওই ওই পালাবি কোথায়?
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো নারকেল পারবো না।
এই গুড়া, বাচ্চাটাকে এখানে নিয়ে আয়। তুই হুজুরের ছেলে না?
হ্যাঁ।
চল গুড়া হুজুরের কাছে।
চলো।
জানিস গুড়া, হুজুর সবার ছেলের বিচার করে, এবার নিজের ছেলে চুরি করেছে, কি বিচার করে দেখি।
ঠিক বলেছে দাদা।
ও হুজুর দাঁড়ান। হুজুর, পাড়ার ছেলে আম চুরি করলে আপনি বিচার করে দিলেন, আপনার ছেলে ডাব চুরি করেছে, এবার আপনি বিচার করে দেন।
ঠিক আছে, কেতাব দেখে বলছি, আসুন। ভাইরা, কেতাব দেখে পেলাম, যে চুরি করেছে ডাব তার নেই কোনো পাপ।
হুজুর বুঝলাম, ডাব চুরি করলে নেই কো কোনো তার পাপ, আপনার ছেলে চুরি করেছে তো ঝুনা।
দাঁড়াও ভাইরা, কেতাবটা দেখে বলছি। শোন ভাইরা, যে খেয়েছে ঝুনা তার নেই কো কোনো গুণা।
হুজুর, ডাব খাইলে পাপ নাই, ঝুনা খাইলে গুণা নাই, বুঝলাম। হুজুর, আপনার ছেলে তো নারকল খাইছে, বলুন এবার কি সাজা হবে?
দাঁড়া ভাইরা, কেতাবটা খুলে দেখি। শোন ভাইরা, যে নারকল খাইছে চুরি করিয়া, মুরিদ হও সকলে তার হাত ধরিয়া। কারণ সে চুরি করে খাইছে নারিকেল, এর মানে তার পরিষ্কার বেল।
সর্বনাশ! হুজুর, আপনার ছেলের বিচার করার দরকার নাই, আমাদের ছেলের বিচার আপনি করবেন। হুজুর, এই নাও আপনার ছেলে আর এই নাও আপনার ঝোনা, আমরা চললাম।
এই তুই নারকল চুরি করতে গেছিস, তোর আজকের কেতাবে ভুল বয়ান দিতে হলো। তবে রে তোর ব্যবস্থা করতেছি, পালাচ্ছি কোথায় তুই, দাঁড়া।
মামা, হুজুরের আজকের সত্যটা তোমাকে ধরে দেখাতে হবে।
হ্যাঁ রে বাবা, আসতে দে না, দেখ না আমি কি করি।
জসিমিয়ার বাড়িতে তো এসে গেলাম, দেখি ভিতরে ঢুকি। অনেকদিন পর দাউদ একটা পেলাম। ও জসিমিয়া, জসিমিয়া,
মামা হুজুর এসেছে। মামা চলো।
হট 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 হট, যা যা এখান থেকে, যা যা যা।
হুজুর কি হয়েছে, আপনি ওরম করছেন কেন?
আরে জসিমিয়া, মাজারে কুকুর ঢুকেছিল, তাই তাড়া করাচ্ছি।
হুজুর কোন মাজারে?
আরে ওই মোস্তান বাবার মাজারেতে।
ও আসুন ভিতরে আসুন হুজুর, বসুন। হুজুর তাহলে খাওয়া দাওয়াটা করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জোরে খিদে লেগেছে।
এই গোরা ভাতটা নিয়ে আয়, উপরে উঠে বসুন না।
হ্যাঁ হ্যাঁ
হুজুর ভাতটা খেয়ে নেন।
জসিমিয়া, তরকারি কই? এ তো শুধু ভাত।
হুজুর কলকাতার মাজারের ভিতরে কুকুর ঢুকেছে, আপনি এখান থেকে দেখতে পেলেন। আপনার ভাতের ভিতরে ডিম ভাজা আপনি দেখতে পাচ্ছেন না। কি দেখছেন মুখের দিকে? আপনি উঠুন, এখানে ভণ্ডামি করতে এসছেন।
মামা কেতাব দেখবে বললে?
হুজুর দাঁড়ান, কেতাবটা দেখবো।
কেতাব দেখানো যাবে না।
দিন।
মামা কেতাবটা খুলো দেখি।
মামা, এ তো অঙ্ক খাতা তো।
আমি তোকে বললুম না ওর ভুল আমি বার করে দেবো। হাই চলে গেছে, এই চ চ চ চ।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিও নিয়ে আমরা আসছি আবার আপনাদের কাছে সামনে সপ্তাহে।